আসলে কতগুলো গাভী আছে খামারে?
গাভী তো অনেক গাভী আছে, আজকে ছয় পিস গরু দেখাবো।
ছয় পিস গরু দেখাবেন?
জি জি, তারপর আজকে বৃষ্টির দিন তো পুরাপুরি সব গরু ভিডিও করতে পারলাম না, দেখি ধরেন আজকে আজকে ছয়টাই দিব আজকে।
জি জি, ছয়টাই।
জি ছয়টাই দিব।
ছয়টা কি কি জাতের হবে ভাই?
আপনার সবগুলা শাহিওয়াল।
সবগুলো শাহিওয়াল,
জি শাহিওয়াল আর ব্রাহ্মা আছে, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে, আর গির গির আছে।
শাহিওয়াল ব্রাহ্মা বাচ্চা সহকারে গাভী। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে সুমন dairy fram. আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই। সুমন ভাই এখান থেকে জাত উন্নয়নে গাভী নিয়ে কাজ করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে শাহিওয়াল, নেপালি গির এবং ব্রাহ্মা বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
খামারে আসার পর দেখলাম ভরপুর একদম কালেকশন করে ফেলেছেন।
হ্যাঁ ভরপুর কালেকশন আছে ভাই।
আসলে কতগুলো গাভী আছে খামারে?
গাভী তো অনেক গাভী আছে, আজকে ছয় পিস গরু দেখাবো।
ছয় পিস গরু দেখাবেন?
জি জি, তারপর আজকে বৃষ্টির দিন তো পুরাপুরি সব গরু ভিডিও করতে পারলাম না, দেখি ধরেন আজকে আজকে ছয়টাই দিব আজকে।
জি জি, ছয়টাই।
জি ছয়টাই দিব।
ছয়টা কি কি জাতের হবে ভাই?
আপনার সবগুলা শাহিওয়াল।
সবগুলো শাহিওয়াল,
জি শাহিওয়াল আর ব্রাহ্মা আছে, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে, আর গির গির আছে,
শাহিওয়াল ব্রাহ্মা বাচ্চা সহকারে গাভী। মানে বাচ্চা সহকারে গাভী আছে, প্রেগন্যান্ট গাভী তো আছে না?
হ্যাঁ প্রেগন্যান্ট গাভী আছে, সিন্ধি আছে, শাহিওয়াল আছে, গির আছে।
আপনি তো জাত উন্নয়নের গাভী নিয়ে কাজ করে থাকেন।
জাত উন্নয়নের জন্য আমি কাজ করি, কারণ কি জানেন, আমি এই গাভীগুলো নিয়ে কাজ করি কারণ হলো কারণ এগুলা আপনার ক্ষতিগ্রস্ত লোকের দর্শক ভাইরা নিজেও ক্ষতি কম হয়, নিজেরও যারা আমার থেকে গরু নেয় তাদেরও ক্ষতি কম হয়।
জি জি, মানে দুধের গাভীর থেকে এইগুলো অনেকটা সাশ্রয়ী পাওয়া যায় এবং লাভ হয় ভালো।
কারণ হ্যাঁ অনেকটা জি জি, কারণ একটা দেখেন, একটা ফিজিয়ান গরু যদি একটা কেনা যায়, একটা চার লাখ টাকা দিয়ে একটা ফিজিয়ান কিনলে যদি বাই চান্স একটা ধরেন একটা বাচ্চারা নষ্ট হয়ে গেল কিংবা একটা বান নষ্ট হয়ে গেল, গরুটা কিন্তু অর্ধেক টাকা নাই হয়ে যাবে, আর অর্ধেক টাকা নাই হয়ে যাবে।
জি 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 জি, অবশ্যই অর্ধেক জায়গা একদম নাই হয়ে যাবে।
আর আমি যে গরুগুলা বিক্রি করি, এই গরুগুলা যদি কোনো দর্শক ভাই নেয়, নেওয়ার পরে যদি আল্লাহ না করুক যদি বাই চান্স একটা বান নষ্ট হয়ে যায় কিংবা বাচ্চারা নষ্ট হয়ে যায়, কিংবা অনেক সময় গরুটা পড়ে যায়, হাত পা ভেঙে যায়, যদি কষায়ের কাছেও বিক্রি করে না, তাও ধরেন আপনার ক্যাশটা উঠে আসবে, হয়তো সর্বোচ্চ দশ বিশ হাজার টাকা লস যাবে।
জি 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 জি, ক্যাশ উঠে আসবে একদম। দশ বিশ হাজার টাকা একটা লস কিন্তু না।
হ্যাঁ, কারণ এই জন্যই আমি এগুলোকে লালন পালন করি। আর
আর ফ্রিজিয়ান গাভীগুলো কিন্তু একদম বান কানা হয়ে গেলে এক লক্ষ দেড় লক্ষ টাকা কিন্তু একদম নিয়ে যায়।
আর আর এগুলা তো ফিজিয়ানে আপনার রোগ বালাই বেশি হয়।
জি
আমি দেখেন আমি প্রথম থেকেই আমি কিন্তু ফিজিয়ান গরু কিনি না ভাই, আমি কিন্তু শাহিওয়াল, জার্সি, গির, ব্রাহ্মা, শাহিওয়াল এগুলা নিয়ে বেশি কাজ করি আমি।
জি জি, আর এগুলো ঝড় বৃষ্টি সকল ধরনের পারফেক্ট একটা গাভী।
যেখানে যদি মনে করেন তো ওই বিলের মাঝখানে বাইর থুবেন, তারপরে লালন পালন করতে পারবেন।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে তো আছে না?
যে আর আজকে সুন্দর কিনা জানি না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে আজকে কি কালেকশন আছে,
খামারে আসার পর দেখলাম যে গাভীগুলো যেসব বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখলে তো একদম মনটা ভরে যায় একদম।
আজকে যে কি কি গাবি আছে। দর্শক ভাইরা আজকে প্রথম থেকে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না।
জি চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন। আচ্ছা ভাই চলেন।
সুমন ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, একদম লাল টকটকা ভাই, কি জাতের ভাই এটা?
এর একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী।
জি, শাহিওয়াল জাতের গাভী।
ভাই শুরুতে একটু বৈশিষ্ট্যগুলো একটু বলে দিতেন।
বৈশিষ্ট্যগুলো আপনি দেখেন, আপনার নাভি চুট আছে, আপনার কম্বল আছে, আপনার হালকা একটু নাভি আছে।
জি জি জি
আর শাহিওয়াল গাভীগুলো লাল টকটকা হয়।
জি জি মাশাআল্লাহ, ওলান পালান তো অনেক সুন্দর।
আর যারা গরু উলান পালানো সুন্দর, আপনার বাঞ্চাটা দেখেন একদম সফরি কলার মতো, একবারে ভাই টান দিলে ভাই এক পোয়া করে দুধ বাড়াবে, এক পোয়া করে দুধ বাড়াবে।
জি, এক পোয়া করে দুধ বাড়াবে, ধারবাট খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর ধারবাট, মানে কি বলবো এখন দর্শক ভাইরা সরজমিনে আসলে পারে দেখতে পারবে, তাহলে কি হবে, তাহলে বুঝতে পারবে যে গোটার মধ্যে কি আছে।
জি, আর আপনি তো হান্ড্রেড পার্সেন্ট গাভী নিয়ে কাজ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গাভী নিয়ে কাজ করে থাকে।
দাঁত বয়স কীরকম?
এটার গাভীটা চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে।
মানে সেকেন্ড টাইম আর বাচ্চা প্যাকেটে আছে।
হ্যাঁ হ্যাঁ পেটে আছে।
কত মাসের প্রেগনেন্ট?
এটা আপনার তিন মাস হয় নাই, আপনার চার পাঁচ দিন বাকি আছে তিন মাস হইতে,
তিন মাস চার হয়নি, চার পাঁচ দিন বাকি আছে, চেকে তো আসবে।
চার পাঁচ দিন বাকি আছে। হ্যাঁ, চেকে আসবে।
সঙ্গে কি বাচ্চা এটা ভাই?
সঙ্গে এখন বর্তমানে বকনা বাচ্চা আছে, ব্রাহমা বকনা বাচ্চা।
ব্রাহমা বকনা বাচ্চা।
হ্যাঁ, ব্রাহমা বকনা বাচ্চা। আপনি আপনার বাচ্চাটা দেখেন, আল্লাহ দিলে চুটটা দেখেন, নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, মানে শরীরের গেটআপটা দেখেন, আল্লাহর রহমতে মানে একদম পারফেক্ট একটা গাভী, মানে হ্যাঁ জাত একটা বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চার গেট আপ তো অনেক সুন্দর। জি, জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বকনা বাচ্চা হয়েছে, ভবিষ্যতের গাভী হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, ভবিষ্যতের গাভী হবে।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার চার মাস প্লাস, চার মাস প্লাস।
চার মাস প্লাস। চার মাস প্লাসে তো অনেক সুন্দর গ্রোথ আছে এবং পেটে আছে তিন মাসের বাচ্চা।
অনেক সুন্দর গ্রোথ আসছে ভাই। জি জি, পেটে আছে তিন মাসের বাচ্চা।
দর্শক ভাইরা যারা নিতে চায় চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে, তার যদি নিজস্ব ডাক্তার থাকে ডাক্তার নিয়ে এসে চেক করে নিয়ে যেতে পারবে। তাছাড়া আমাদের এখানে ডাক্তার আছে, এই ডাক্তার দিয়েও সে চেক করে নিয়ে যেতে পারবে।
জি,
তাছাড়া আমার কাছে কার্ডও আছে, কার্ডও আছে, সে যেভাবে চায় আমি তাকে সেভাবেই দিতে পারবো।
কার্ডও আছে এবং এখন তো চেকে আসছে, ডক্টর দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে ভাই।
অনেক সুন্দর একটা গাভী এবং দুধ দুধ আছে প্লাস।
হ্যাঁ হ্যাঁ, দুধও আছে প্লাস।
এগুলো দুধ হয় কিরকম ভাই?
হ্যাঁ, এটার দুধ আমি সকাল, এটা ধরেন দুধ আছে বারো লিটার ভাই, বারো লিটার দুধ আছে পারফেক্ট।
বারো লিটার। আর এগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী।
আমি বারো লিটার দুধ আছে, আমি সকালবেলা আট লিটার দুধ দোয়াই আর সারাদিন সব বাচ্চাটা খায়, কারণ বাচ্চাটা সারাদিনে চার পাঁচ লিটার দুধ লাগে।
জি, এগুলো হলো বাচ্চার জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্য
যে একটা বাচ্চা হয়েছে আবার পেটে আর একটা বাচ্চা, মাশাআল্লাহ।
পেটে আরেকটা বাচ্চা, এই জন্য দর্শক ভাইদের আমি অনুরোধ করি, বারো লিটার দুধ আছে কিন্তু আপনারা সকালবেলা যে আট লিটার দুধ হয় এই দুধটা দোয়াবেন, আর বিকালকার দুধটা আপনারা না দোয়ায় বাচ্চাটা খাওয়াই দিবেন।
জি জি, আর এইসব গাভীগুলোর অনেক সুন্দর দুধ হয় এবং অনেক মিষ্টি হয়।
অনেক মিষ্টি দুধ হয়, কারণ ফ্রিজিয়ান গরুর তিরিশ লিটার দুধ আর এর পাঁচ লিটার দুধ ধরেন এক সমান, এক কথায় ফ্যাট বেশি।
জি জি, অনেক ফ্যাট বেশি। দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা সম্মানই করতে পারবো। তারপর আপনি দেখেন যে গরুটা, গরুটার দাম কয় টাকা, বাচ্চাটার দাম কয় টাকা, দুধ আছে বারো লিটার, বারো লিটার দুধের দাম কয় টাকা, পেটে আর একটা বাচ্চা আছে পেটের দাম কয় টাকা, বাচ্চাটা ওই পেটের বাচ্চার দাম কয় টাকা।
জি জি, প্লাস পেটে আর একটা বাচ্চা আছে। জি,
চারটা প্যাকেজ দর্শক ভাইরা হিসাব করবে, হিসাব করে আমার থেকে দাম দর করে তারপরে জানে গরুটা নেয় আমার থেকে।
আমিও তো প্রোগ্রাম করি ভাই, সেই হিসেবে দাম অনেক কম আছে, কারণ প্রেগনেন্ট প্লাস দুধ প্লাস এত বড় একটা বাচ্চা।
আমি মনে করি কি ভাই এই দামে কেউ গরু দিতে পারবে না।
জি, এক লক্ষ কত ভাই?
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, হালকা সম্মানই করতে পারবে।
এক লক্ষ নব্বই। দরদামে সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, সাইড কিন্তু পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই দুই নাম্বার ছেলে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, ডবল বডির গাভী, বাচ্চা সহকারে।
জি জি ভাই, জি জি, এটা শাহিওয়াল জাতের গাভী।
কি জাতের ভাই? শাহিওয়াল জাতের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, পাকিস্তানি শাহিওয়াল।
জি, শাহিওয়াল জাতের গাভী। জি জি, এটা পাকিস্তানি শাহিওয়াল। জি, পাকিস্তানি শাহিওয়াল।
শুরুতে যেটা দেখালাম ওটা কি ইন্ডিয়ান শাহিওয়াল নাকি?
ওইটাও পাকিস্তানি শাহিওয়াল।
ওটা পাকিস্তানি শাহিওয়াল।
জি জি ভাই, সব সবগুলা বর্ডার ক্রস গাভী।
প্রত্যেকটা গাভী তো বর্ডার ক্রস গাভী, বাইরের কান্ট্রির গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাঁত বয়স কিরকম ভাই এটা?
এটার দুইটা দাঁত মাত্র।
দুই দাঁত।
জি, ও দাঁতে প্রথম বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট হয়েছে গরুটা।
এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট আছে।
কত মাসের প্রেগনেন্ট ভাই এটা?
এটা আপনার দুই মাস প্রেগনেন্ট আছে।
দুই মাস প্রেগনেন্ট।
জি, দুই মাস প্রেগনেন্ট।
চেকে কি আসবে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনেও চেক চলে ভাই, পঁয়তাল্লিশ দিনেও চেক চলে।
পঁয়তাল্লিশ দিনের চেক চলে। যারা অভিজ্ঞ খামারি তারা জানে যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে চেকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আমার কাছে কার্ডও আছে।
কার্ডও আছে না, প্লাস চেক দিয়ে নিতে পারবে মাশাআল্লাহ।
জি, কার্ডও আছে। জি, নিতে পারবে।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস মাশাআল্লাহ, তিন মাসে তো অনেক বড় বাচ্চা হয়ে গেছে
তিন মাস প্লাস। হ্যাঁ, অনেক বড় বাচ্চা হয়েছে, হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ। এগুলো দুধ আছে কিরকম ভাই?
হ্যাঁ, এটারও আপনার বারো লিটার তেরো লিটার বারো লিটার দুধ আছে এটার।
বারো লিটার দুধ,
জি, বারো প্লাস আছে, বারো লিটার দুধের গ্যারান্টি দেবো সকালে।
সঙ্গে একটা বাচ্চা প্লাস পেটে আর একটা বাচ্চা।
জি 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 জি, সকালে আপনার আট আছে, বিকালবেলা চার লিটার আছে। দর্শক ভাইদের আমি অনুরোধ করি, আমি যতগুলা গরু দেখাচ্ছি এই গরুগুলার এক দুই তিন, এই তিনটা গরুতে বড় বাচ্চা আছে।
জি জি
দর্শক ভাইদের অনুরোধ করছি, এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেন, আপনারা বিকালকার দুধটা দোয়ায়েন না।
জি, বিকালকার দুধ বাচ্চা খাবে।
হ্যাঁ, বাচ্চা খাওয়াই দিবেন। সকালবেলা যে দুধটা আছে এই দুধটা আপনারা দোয়াই নেবেন, গরুর টাকা গরু খাবে, বছর শেষে বাচ্চাটা আপনার লাভ থাকবে।
জি জি, দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটারও দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা জি, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা সম্মানই করতে পারবে ভাই, আহামরি কিছু না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে গরুটা গরুটা বাচ্চা আছে, বারো লিটার দুধ আছে, প্লাস প্রেগনেন্ট আছে, আর গাভীটার দুই দাঁত, ও দাঁতে কিন্তু প্রথম বাচ্চা দিছিল, দুই দাঁতে সেকেন্ড টাইম প্রেগনেন্ট হয়েছে।
জি, প্লাস প্রেগনেন্ট। জি জি,
তাহলে এই জন্যই বলে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বছর বিয়ানো গরু ভাই, বছর বিয়ানো গরু এগুলো।
বছর বিয়ে নে গরু, বছরে বছর বিয়ে হয় একদম মাশাআল্লাহ।
জি জি, বছর বিয়ানো গরু এগুলা।
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
সুমন ভাই তিন নম্বর ছিল আরেকটা গাভী দেখতে পাচ্ছি। এটা তো আগেরটা, এটা প্রায় সেমই, কিন্তু এটা মাথাটা একটু উল্টানো।
জি জি ভাই, এটা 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 গির জাতের গাভী ভাই।
গির জাতের গাভী, একদম লাল টকটকা মাশাআল্লাহ।
জি জি, গির জাতের গাভী, লাল টকটকা ভাই।
এটা গিরের একটু বৈশিষ্ট্য একটু দর্শকদের বলে দিতেন।
গিরের গিরের বৈশিষ্ট্য আপনি দেখেন, শিং দুটা পিছনের দিকে উল্টানো আছে, আপনার কান দুটা পেঁচানো আছে, নাভি কম্বল চুট সব দিক দিয়ে আছে।
জি জি,
আর গিরের মেন বৈশিষ্ট্য হলো কান মাথার মধ্যে কান মাথা উল্টানো।
কান মাথা উল্টানো, এটা দেখলে পরে একদম বোঝা যায় যে এটা গির গাভী, এবং দর্শক অনেকেই চেনে এবং অনেকেই কিন্তু চেনে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে। জি জি ভাই, জি ভাই, এটার আপনার তিন দাঁত।
দাঁত বয়স কিরকম ভাই এটার? তিন দাঁত।
জি, তিন দাঁত, আপনার তিন দাঁত, আপনার চার দাঁত ধরে নিতে পারবে।
তিন দাঁত মানে চার দাঁত। জি, অনেক সুন্দর মাশাআল্লাহ, পরিপূর্ণ তো একদম সুস্থ সবল।
জি জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
আর প্রত্যেকটা গাভী অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, বড় সড়ো ডাবল বডির গাভী ভাই।
আর যেসব কালেকশন করেন সবগুলোই হান্ড্রেড বিডের, শাহিওয়ালও হান্ড্রেড বিডের হয় এবং গির গাভীগুলো হান্ড্রেড বিডের হয়ে থাকে
জি, হান্ড্রেড বিটের। আমি আমি ভাই হান্ড্রেড বিটের ছাড়া গরু কিনি না দাদা।
মাশাআল্লাহ। এটারও তোলান পালান অনেক সুন্দর।
হ্যাঁ, উলান পালান অনেক সুন্দর, পারফেক্ট একটা গাভী, মানে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
জি মাশাআল্লাহ, চারটা পাট একদম চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, একদম চার জায়গায় ছড়ানো।
সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ, সঙ্গে বাচ্চা আছে, সঙ্গে আপনার আপনার ব্রাহ্মা আর গিরের মিক্সড আছে বাচ্চাটা।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? ব্রাহ্মা এবং গিরের মিক্সড আছে।
জি জি ভাই, বক বকনা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা তো না ভাই? সরি, বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, বকনা বাচ্চা।
আবার কিন্তু প্লাস প্রেগনেন্ট আছে, এটাও এটাও প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে এটাও। এটা কত মাসে প্রেগনেন্ট?
এটা আপনার এক মাসকে প্রেগনেন্ট আছে, এক মাসের বীজ দেওয়া আছে।
এক মাসে প্রেগনেন্ট। এখন তো চেকে হবে না, কাট দিতে পারবেন তো।
এখন চেক আমি কাট দিতে পারবো ভাই।
কি জাতের বীজ দেওয়া আছে ভাই?
এটা আপনার শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
জি জি, হান্ড্রেড শাহিওয়ালের বীজ দেওয়া।
আর বাচ্চাটা হয়েছে ব্রাহ্মা নেপালি গিরের ক্রস।
জি ক্রস।
দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি সত্তর।
এটা তো আট দশ লিটার দুধ আছে মনে হয়, বারো লিটার দুধ।
এটার বারো লিটার দুধ আছে এটারও। এটা সকালে আট, বিকালে চার, বারো লিটার। দর্শক ভাইদের অনুরোধ করতেছি আপনারা সকালবেলার যে দুধ আট লিটার দুধ হয় এই দুধটা দোয়াবেন, বিকালকার দুধটা বাচ্চাকে দিয়ে খাওয়াই দিবেন।
জি জি, আট লিটার যে দুধ হয় ওই দুধের টাকায় তো বাচ্চা মানুষ হয়ে যাবে একদম।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমার কথা কি, গরুর টাকা গরু খাবে, বছর শেষে যে বাচ্চাটা হবে বাচ্চাটা মনে করবেন লাভ থাকবে।
জি জি, আর যেসব বাচ্চা হয়েছে বছর শেষে এগুলো লাখ টাকার উপরে বাচ্চা হবে।
আবার ধরেন গোটা প্রেগনেন্ট আছে। জি জি ভাই, লাখ টাকা।
দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। এটা তো দরদামের সুযোগ সুবিধা,
জি জি, এটা এটা হালকা ভাই এক দুই হাজার টাকা সম্মানই করতে পারবো, আহামরি সম্মান আহামরি কিছু করতে পারবো না ভাই।
যত সামান্য সম্মানে হবে। একদম দেয়ালের পিঠ থেকে দাম বলছেন।
হ্যাঁ, দেওয়ালে পিঠ ঠেকানো দাম দাম বলেছি।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
সুমন ভাই চার নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, লাল টকটকা। কি জাতের ভাই এটা?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী এটাও।
শাহিওয়াল জাতের গাভী, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী,
জি, শাহিওয়াল জাতের গাভী। হ্যাঁ, অনেক বড় সড়ো গাভী ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, সকল ধরনের বৈশিষ্ট্য তো আছে।
জি জি, সকল ধরনের বৈশিষ্ট্য আছে। দেখেন আপনার মাথাটা দেখেন, চুট দেখেন, নাভি দেখেন, কম্বল দেখেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সব রকমের জিনিস আছে এটার মধ্যে, বৈশিষ্ট্য আছে।
জি মাশাআল্লাহ, লাভি কম্বল অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি, সুন্দর।
এবং
আপনার উলান পালানটাও দেখেন অনেক সুন্দর, একটা সবজি কলার মতো, চারটা বান দেখেন চার জায়গায়, আপনার খুব সুন্দর, আপনার কি বলবো।
জি জি, বডিটাও অনেক সুন্দর, মাংস তো আছে একদম ভরপুর,
হ্যাঁ, বডিটাও অনেক সুন্দর ভাই, মাংস আছে ভরপুর, হুষ্টপুষ্ট একটা গাভী ভাই।
হৃষ্টপুষ্ট একটা গাভী মাশাআল্লাহ।
জি, হুষ্টপুষ্ট একটা গাভী।
দাঁত বয়স কিরকম ভাই এটা?
এটার মাত্র দুইটা দাঁত।
দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত।
দুই দাঁতে এত বড় গাভী হয়েছে, আরো আরো তো বড় হবে।
জি ভাই, দুই দাঁতে এত বড় গাভী, অদাঁতে বাচ্চা দিছিল। আরো বড় হবে, অনেক বড় হবে। আপনার চার দাঁত ছয় দাঁত বয়সে আপনার এর থেকেও ডাবল হবে।
এবং ওলান পালান অনেক সুন্দর, চারটা বাট একদম চার জায়গায় সরানো, দম করা মনে বাটগুলা।
জি, চারটা বার চার জায়গায় ছড়ানো। হ্যাঁ, দহন করার মতো ভাত খুব সুন্দর, আপনার খুব পেন্সিল বাট, একদম একদম নরম ভাই, তোলার মতো নরম বান।
জি একদম তুলার মতো নরম, টান দিলে একদম কল কল করে দুধ বার হবে।
জি, তোলার মতো নরম। জি জি ভাই, সঙ্গে আপনার ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই গাভীটার? ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, ব্রাহমা ষাঁড় বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে ছাব্বিশ দিন।
আর ছাব্বিশ দিন।
জি, ছাব্বিশ দিন।
দুধ আছে কিরকম ভাই?
এটার দুধ আছে পনেরো লিটার ভাই।
পনেরো লিটার।
জি, সকালে দশ, বিকালবেলা পাঁচ। তো হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা।
এবং বাচ্চাটা অনেক সুন্দর ভাই।
তো পনেরো লিটার দুধ আছে। দর্শক ভাইদের আমি অনুরোধ করব যে আপনারা পনেরো ওই বিকালকার দুধটার আশা করবেন না, আপনারা বিকালকার দুধটা আপনারা বাচ্চাকে দিয়ে খাওয়াই দিবেন।
জি জি,
দেখেন যে বাচ্চাটা বাচ্চাটা আপনার ব্রাহমা বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
যে ব্রাহমা বাচ্চা হয়েছে, যে ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহমা বাচ্চা, ষাঁড় বাচ্চা তো না ভাই?
দেখেন আপনি যদি বিকালকার দুধটা যে দুধটা হবে, দুধটা যদি বাচ্চাকে দিয়ে খাওয়াই দেন ভাই, তাহলে হলো কেন আপনার ওই ওই মনে করবেন যে ওই গরু মনে করবেন যে ব্যাংকের মধ্যে টাকা থুচ্ছেন আপনি, মনে করছেন যে বিকালকার যে দুধের টাকাটা, ওই টাকাটা মনে করবেন যে ব্যাংকের মধ্যে থুচ্ছেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আছে। জি ব্যাংকের মধ্যে টাকা দিচ্ছেন, একদম ব্যাংকের মধ্যে থাকবে।
হ্যাঁ, ব্যাংকের মধ্যে থাকবে।
জি,
বছর শেষে মনে করবেন যে বাচ্চাটা আপনার তিন গরুর টাকা দিয়ে যাবে ভাই।
তিন গরুর টাকা দিয়ে যাবে, যে বাচ্চা হয়েছে মাশাআল্লাহ,
হ্যাঁ, তিন গরুর টাকা দিয়ে যাবে। যে বাচ্চা আল্লাহ আল্লাহ দিলে খুব হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে ভাই।
গাভী এবং বাচ্চা অনেক সুন্দর।
জি ভাই,
আর যারা নিতেছে আপনার সাথে কথা বলতে নিতে পারবে মাশাআল্লাহ।
জি নিতে পারবে।
আর দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি সত্তর।
বাচ্চা দেখলে একদম মন ভরে যায়।
জি জি, বাচ্চা দেখলে মন ভরে যাবে। এবার আমি এক লাখ সত্তর হাজার টাকার দাম চাইলাম।
জি
দর্শক ভাইরা জানে বিবেক বিবেচনা করি গোড়া জানে আমার থেকে নেয়। গরুটার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, বাচ্চাটার দাম কয় টাকা, তিনটা জিনিস তিন জায়গায় ভাগ করি আমার থেকে গরুটা নেয় আমার থেকে,
জি জি। আর এইসব গাভীগুলোর কোনো লস নাই গা।
কোনো লস নাই ভাই।
আর যেরকম ফিজিয়ান গরুগুলো যেরকম লস হয়ে থাকে।
ফিজিয়ান গরুতে তো ভাই খালি ওর লসের শেষ নাই, আর এগুলাতে লস নাই।
জি
যদি বাচ্চা বাচ্চাও যদি কাটে যায় কষার কাছে বেচলে হয়তো দশ থেকে পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা লস যাবে, তার বেশি যাবে না।
জি,
আর একটা ফিজিয়ান গরু একটা বাচ্চা কাটে গেলেও এক লাখ টাকা মায়ের, এক লাখ টাকা মায়ের যদি একটা ফিজিয়ান গরুর বাচ্চা নষ্ট হয়ে যায়।
দশ এক লাখ টাকা একদম মাইর হয়ে যাবে। সেই হিসাবে এইসব গাভীগুলো অনেক সুন্দর এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী।
হ্যাঁ, একটা ফিজিয়ান গরুতে ধরেন একটা বাট নষ্ট হয়ে গেলে এক দেড় লাখ টাকা নাই হয়ে যায়, একটা বাচ্চা মারা গেলে এক লাখ টাকা নাই হয়ে যায়।
জি
আর এগুলা যদি মনে করেন যে একটা বাট নষ্ট হয়ে গেছে, ধরেন বাচ্চারা আর কাটি গেছে, তারপরেও কষার কাছে বেচলেও ধরেন টাকাটা উঠে আসবে।
জি জি জি, ঠিক আছে, সাইড করে দেন। পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
সুমন ভাই পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। কি জাতের ভাই এটা?
এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী মাশাআল্লাহ, ডবল বডির তো গাভী ভাই।
জি, সিন্ধি জাতের গাভী, একদম ডবল বডি, হাই বডির ভাই।
আর কালারটা একদম গাঢ় লাল,
জি, গাঢ় লাল ভাই, এক সিঁদুরি লাল,
একদম লাল মাশাআল্লাহ। এবং লাভি কম্বল তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। যেরকম লাভি গো লাভি কম্বল, শরীরের মাংস সব দিক দিয়ে পারফেক্ট, একদম ভরপুর মাংস ভাই।
জি, ভরপুর মাংস মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, চার দাঁত, প্রেগনেন্ট আছে এটা।
এটা বাচ্চা দিছে নাকি প্রেগনেন্ট? প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, এটা আট মাস চলতেছে ভাই।
কত মাসের প্রেগনেন্ট ভাই? আট মাস চলতেছে।
জি জি, এক মাস প্লাস।
বাচ্চাটার টাইম আছে কতদিন? এক মাস প্লাস বাচ্চাটার টাইম আছে।
জি জি, এক মাস, এক থেকে দেড় মাস সময় আছে।
কি জাতের বীজ দেওয়া আছে ভাই?
এটা শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
জি জি ভাই,
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি পঁচানব্বই, হালকা সম্মানই করতে পারবো।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক বাইরে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হালকা সম্মানই করতে পারবে।
আর প্রেগনেন্ট গাভীগুলো তো বাট জড়তে একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে,
যারা নিতে চায় সারা বাংলাদেশ একদম বাট গ্যারান্টি, একদম গ্যারান্টি।
সব কিছুর গ্যারান্টি থাকবে। জি ভাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ভাই।
সুমন ভাই ছয় নাম্বার সিরিয়ালে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। এত সময় দেখালাম গাভী, এখন প্লাস একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা।
জি
কি জাতের ভাই?
জি, এটা একটা গির বকনা ভাই।
গির বকনা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা, হান্ড্রেড পার্সেন্ট একদম না।
জি গির বকনা, রেড। জি রেডি বকনা একদম। জি হান্ড্রেড পার্সেন্ট।
এর বৈশিষ্ট্য একটু দর্শক বলে দিতেন,
বৈশিষ্ট্য আপনি দেখেন, মাথার গেট আপটা দেখেন, শিং দুইটা পিছনের দিকে উল্টানো আছে, কান দুইটা দেখেন পেঁচানো আছে, নাভি কম্বল চুট একদম সব দিক দিয়ে পারফেক্ট একটা বকনা।
একদম হান্ড্রেড এবং ডবল বডির তো বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা।
যে হান্ড্রেড। জি ডবল বডির হবে।
বয়স কতদিন ভাই?
বাচ্চা একদম রেডি বকনা ভাই, যখন তখন হেঁটে আসতে পারে। আজ আজকেও হেঁটে আসতে পারে, এক সপ্তাহের মধ্যে হেঁটে আসতে পারে।
রেডি বকনা বাচ্চা, মানে রেডি বকনা বাচ্চা, যখন তখন হিঁটে চলে আসবে।
জি, এটা চলে আসবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং চারটা বাটা একদম চার জায়গায় ছড়ানো।
জি জি, হ্যাঁ, চারটা বার দেখেন আল্লাহ দিলে কত সুন্দর।
জি
আপনারা দেখেন আপনার হাঁটা চলাও দেখাই দিচ্ছি, সব রকমভাবে একদম পারফেক্ট একটা বকনা ভাই।
জি, দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার।
শুধু নব্বই হাজার। নব্বই হাজার এত সুন্দর বকনা বাচ্চা, দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদামকে দর্শক ভাই নিতে পারবে।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো ভাই। জি নিতে পারবে।
এই ছিল সপ্তাহে কালেকশন।
জি ভাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
আচ্ছা ভাই।
সুমন ভাই, পাঁচটা দেখলেন বাচ্চা সহকারে গাভী, এবং একটা দেখলেন প্রেগন্যান্ট গাভী, পাশাপাশি একটা দেখলেন রেডি বকনা।
জি ভাই। জি জি জি।
জাতমান দাম সব বিস্তারিত জানলেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে বলবেন কি কি সুযোগ সুবিধা বিক্রি করতেছেন?
দর্শক ভাইদের সুযোগ সুবিধা, এখন দর্শক ভাইরা সুযোগ সুবিধা দিলেও দর্শক ভাইরা সুযোগ সুবিধা নিতে জানে না।
যেমন?
যেমন দেখেন দর্শক ভাইদের এই যে বলি, আপনারা সরজমিনে আইসি গরু কিনবেন আর লোক বাদে গরু কিনবেন।
জি জি, এবং লোক ধরে, জি
আপনারা যার থেকে গরু কিনবেন তার কাছে নিজে একলা যাবেন, কারোর সাথে করে নিয়ে যাবেন না, আমি কেন না হয়।
জি, লোক ধরে নিয়ে গেলে কিন্তু টাকা কিন্তু অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ, আপনারা ধরেন ওই এখন ভাই বলতে গেলে অনেকই বলা যায়, এখন ওই যে বললাম না, এখন নিজে বলতে গেলে ধরেন আবার অনেকে চোখের শত্রু হয়ে যায়।
জি জি
তো এই জন্যই দর্শক ভাইদের খালি এতটুকু বলতে চাই, আপনারা দালাল ছাড়া গরু কিনবেন, আর যার যেই খামারে যাবেন সেই খামারে প্রকৃত সে আপনি একলা একলা আসবেন, তাহলে কি আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, দশ বিশ হাজার টাকা কমে কিনতে পারবেন।
জি, প্রকৃত খামারের কাছে আসতে হবে। জি, আর এসব গাভী কি কি গ্যারান্টি থাকবে?
আমার এখানে গরু কিনলে পারে প্রেগনেন্টের গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি আছে, জরাল্লারু বাট গ্যারান্টি আছে, সকল ধরনের গ্যারান্টি আছে।
জি, সকল ধরনের গ্যারান্টি আছে। আর বাইরে এখানে তো থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
যদি যদি কেউ গরিব বলে ঘৃণা না করে তাহলে থাকা খাওয়ার সুবিধা আছে, আর যদি ঘৃণা করে তাহলে সুবিধা নাই।
জি, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আপনার আবার যে পরিচয়টা একটু বলতেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy fram, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি, এখানে আসলে আপনাকে পাবে একদম।
হ্যাঁ, এখানে আসলে আমাকে পাবে। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে আমার সাথে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।